সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবর দিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম bubly. আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে পেয়েছেন বিশেষ সম্মাননা। পাশাপাশি প্রযোজক হিসেবে নতুন রূপে আত্মপ্রকাশ করছেন তিনি। 20 april রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ৮টি ছবি পোস্ট করে bubly লেখেন, ধন্যবাদ আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন আমাকে এ সম্মান দেওয়ার জন্য। পৃথিবীর সব নারীকে ভালোবাসা ও সম্মান। গত 19 april রাজধানীর আগারগাঁওয়ে লায়ন্স টাওয়ারে আয়োজিত এক অনুষ্ঠানে তার হাতে আলোকিত নারী সম্মাননা স্মারক 2015 তুলে দেন একুশে পদক প্রাপ্ত অভিনেত্রী দিলারা জামান। পুরস্কার পাওয়ার পর bubly বলেন, কাজের স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রাপ্তি সবসময়ই অনেক ভালো লাগার। এটা আরও ভালো কাজের জন্য উৎসাহ দেয়। আর সফল নারীদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানে সম্মাননা পাওয়া একজন নারী হিসেবে ভীষণ গর্বের ও সম্মানের। bubly বলেন, আমি সিনেমার মানুষ, তাই আমার প্রযোজনা সংস্থা থেকেও সিনেমা নির্মাণ করতে চাই। সেটি আগামী বছর সম্ভব হবে বলে আশা করছি। নতুনদের জন্য কাজের সুযোগ তৈরিরও আশ্বাস দেন এই অভিনেত্রী। এই দুটি সুখবর ছাড়াও bubly র তৃতীয় সুখবর, তিনি হয়েছেন একটি লাক্সারি শো বিজ্ঞাপনের মডেল। সনক মিত্রের পরিচালনায় তৈরি এই বিজ্ঞাপন চিত্র খুব শিগগিরই টিভির পর্দায় দেখা যাবে।